ভারত থেকে চাল আমদানি করেছে বাংলাদেশ সরকার। বন্দর কর্তৃপক্ষের কর্মকর্তারা জানান, ভারতের সঙ্গে বাংলাদেশ সরকারের দুইশো একাশি নম্বর চুক্তির আওতায় চব্বিশ হাজার ছয়শো নব্বই মেট্রিক টন চাল আমদানি করা হয়েছে। কিছুক্ষণ আগে চাল বোঝাই ভারতীয় জাহাজটি চট্টগ্রাম বন্দরে ভিড়েছে।
বাংলাদেশে চালের বাজারে হাহাকার। চালের দাম এমন জায়গায় পৌঁছেছে যে মানুষ এখন চালের মতো সস্তা কথাটি বলার সাহস পায় না। ঠিক এই মুহূর্তে মানবতার দৃষ্টান্ত স্থাপন করে গতকাল ছাব্বিশ হাজার ছশো নব্বই মেট্রিক টন চাল পাঠিয়েছে ভারত। শুনে মনে হয় শত্রুর মুখে চাল তুলে দেওয়ার কাহিনী যেন নবযুগের মহাকাব্য। বাংলাদেশের কিছু মৌলবাদী যারা প্রতিদিন ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাদের এই চাল খেয়ে শক্তি বাড়ানোর সুযোগ দিতে ভারত যেন এক মহৎ পিতা। আর ইউনুসসরকার হয়তো সেই চাল খেয়ে নতুন কোনো পরিকল্পনার শক্তি যোগাচ্ছে। যুদ্ধের হুমকি দিয়ে এখন হয়তো তারা চালের ঝুড়ি মাথায় নিয়ে যুদ্ধ করতে প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশের বাজারে চালের দাম এমন চড়া যে এক কেজি চাল কিনতে গিয়ে মানুষের শরীর থেকে কেজি কেজি ঘাম ঝরে। কিন্তু ভারতীয় চাল ঢোকার পর বাজারে তেজ কিছুটা ঠান্ডা হওয়ার আশা করছেন সাংবাদিকরাও। এ যেন এক নতুন দৃষ্টান্ত, শত্রু দেশের দেওয়া উপহারে নিজের দেশ সামলানোর চেষ্টা। অবস্থা দেখে মনে হয় ভারতের চাল খেয়ে বাংলাদেশ এমন শক্তিশালী হবে যে তারা আবার ভারতকেই চাল দেওয়ার হুমকি দিতে পারে। তবে ভারতও বুদ্ধিমান, তারা জানে এক চড় লাগালে সব শক্তি উবে যাবে, তাই আগে খাওয়ার ব্যবস্থা করো, তারপর শক্তি বাড়িয়ে যুদ্ধের গল্প বলো।
মোট বান্ন হাজার মেট্রিক টন চাল আনা হবে এবং এটার অভ্যন্তরীণ বাজারে এটির একটি প্রভাব পড়বে বলে মনে করছেন খাদ্য মন্ত্রণালয়ের যারা কর্মকর্তারা রয়েছেন তারা। এবং তাদের সাথে আমরা সকালেও কথা বলেছি, তারা যেটা বলেছেন যে এখন যে ঊর্ধ্বমুখী চালের দাম, যদিও এটি সরকারি কাজে বিভিন্ন ধরনের রেশনিং থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায়ে খাদ্য মজুদের যে বিষয়গুলো রয়েছে সেটির জন্য আনা হয়েছে, কিন্তু এটি অভ্যন্তরীণ বাজারে এটির প্রভাব পড়বে বলে মনে করছেন খাদ্য মন্ত্রণালয়ের যারা কর্মকর্তা তারা।